আসসালামু আলাইকুম এক্সপ্রো থেকে আমি একটা পথ শপ্টের নিয়ে এসেছি যেটা সোনার দোকানের জন্য গোল্ড শপ আছে অনেক ধরনের গোল্ড শপ আছে যেটা যারা পাইকারি সেল করে আবার খুচরা সেল করে অনেক রকম গোল্ড শপ আছে যেগুলো ম্যানেজেবল বা ম্যানেজ করার জন্য আমরা এই পস সফটের নিয়ে এসেছি এবং সেইভাবে ডিজাইন এবং ডেভেলপ করা আছে আপনারা যেটা আপনাদের অনেক ক্যাটাগরি থাকে ভেরিয়েশন বা ওয়েট বা প্রাইস তো অনেক সময় এক একটা আলাদা আলাদা বারের আলাদা আলাদা কোম্পানির সেটা প্রাইস ডিফারেন্ট সেই জন্য আপনাদের এই প্রসাবটা ম্যানেজ করে ম্যানেজ করলে আপনার সব হিসাব নিকাশ সব একদম নিখুঁত থাকবে এবং স্টক বা প্রফিট লস সব অটোমেটিকলি বেরিয়ে যাবে কারণ আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা স্ক্রিনে আমাদের দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড ড্যাশবোর্ডে যদি দেখাই আমরা এটা হচ্ছে মাল্টি ব্রাঞ্চ সিলেক্ট বা মাল্টি ব্রাঞ্চ যদি আপনার হয় সেটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন এবং ডেট ফিল্টার এখান থেকে করে নিতে পারবেন করে আপনি রিপোর্ট বা অন্য কিছু সব কিছুই দেখতে পারবেন এবং প্রিন্ট্রিন্ট এগুলো করতে পারবেন টোটাল সেল এটা হচ্ছে একটা আছে টোটাল সেল আপনি কি হলো সেটা আপনি যদি এখানে ব্রাঞ্চটা সিলেক্ট করে দেন ধরেন খুলনা ব্রাঞ্চ ব্রাঞ্চ দিলাম আর হচ্ছে এক বছরের যেটা লাস্ট ইয়ারে দিলাম এই যে হিসাব চলে এসছে কয় টাকা আছে কি হিসাবে কি হচ্ছে সেটার জন্য এরকম ভাবে আপনারা দেখে নিতে পারবেন নিট তারপর ইনভেস্ট ডিউ টোটাল সেল রিটার্ন টোটাল পার্সেস পার্সেস ডিউ টোটাল পার্সেস রিটার্ন এক্সপেন্স এবং কিছু গ্রাফিক্যাল চার্ট দেওয়া আছে এগুলো হচ্ছে ওই যে ফিনান্সিয়াল যে হিসাবগুলো আছে সেগুলোর একটা ওঠা নামার জন্য গ্রাফিক্যাল চার্ট হিসাবে আপনি দেখতে পারেন যাতে কত উঠলো বা কতটুকু আজকে সেল হয়েছে কালকে কতটুকু হবে বা এ পরশু কতটুকু হয়েছে কবে কত ডাউন বা আপ এটা দেখার জন্য এখন যদি আমরা মডিউলগুলোতে যাই ইউজার মডিউল আমরা প্রথমে দেখতে পাচ্ছি আপনার এখানে যতগুলো ইউজার থাকবে সেই ইউজারের লিস্ট এবং লিস্ট করা করা বা ম্যানেজ এই ইউজার ইউজার লিস্টের থেকে কিছু করতে পারবেন রোল রোলটা হচ্ছে আপনার এখন অনেকগুলা রোল থাকতে পারে অ্যাডমিন ক্যাশিয়ার তারপরে ম্যানেজার সেলম্যান বা স্টক ম্যানেজমেন্টে ওই রোলগুলো ম্যানেজ করার জন্য এখান থেকে রোলটা ম্যানেজ করতে পারবেন সেলস কমিশন এজেন্ট সেলস কমিশন এজেন্ট টা এখান থেকে ম্যানেজ করতে পারবেন যেটা হচ্ছে অনেক সময় কমিশন বেজ অনেকে কাজ করে বা চাকরি করে আপনার এখানে তখন কমিশন হিসাবে দিলে পারে এখানে ধরেন আপনি কত পার্সেন্ট তাকে কমিশন দিচ্ছেন সেটা এখানে আপনি তুলে দিবেন বা নোট করে দিলেই হয়ে যাবে এরপর যদি আমরা কন্ট্যাক্ট মডিউলে যাই তাহলে সাপ্লায়ারটা হচ্ছে কন্ট্যাক্ট মডিউলে সাপ্লায়ার থাকবে সাপ্লায়ারের অ্যাড বা ম্যানেজ করা এখান থেকে সাপ্লায়ারটা ম্যানেজ করতে পারবেন কাস্টমারটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন কাস্টমার গ্রুপটা কাস্টমার গ্রুপে যে কাস্টমার তাই গ্রুপে যদি আপনি কোনো অফার দেন তাহলে ওই গ্রুপের যে অফারটা দিলেন প্রত্যেক যে কাস্টমার তা এই গ্রুপের আন্ডারে আসে তারা এটা এনজয় করতে পারবে ইম্পোর্ট কন্ট্যাক্ট কন্টাক্টটা হচ্ছে এক্সেল বা বাল্ক আকারে আপলোড করা এবার প্রোডাক্ট মডিউলে যদি যায় সেলস লিস্ট প্রোডাক্টে এখান থেকে দেখা যাবে অল লিস্টগুলো অ্যাড প্রোডাক্টে প্রোডাক্টগুলো অ্যাড করা যাবে এবং আপডেট প্রাইস যেটা এখানে একটা এক্সেল ফাইল পাওয়া যাবে এক্সেল ফাইলটা ডাউনলোড করে প্রাইসগুলো আপডেট করতে পারবেন করে একবারে এক্সেলটা যদি আপলোড করে দেন তাহলে ওই এক্সেলের আন্ডারে যেগুলো আছে যেগুলো আপনি চেঞ্জ করেছেন বা আপডেট করেছেন প্রাইসগুলো অটোমেটিক্যালি আপডেট হয়ে যাবে লেভেল প্রিন্ট প্রিন্ট লেভেলটা যদি আমি বলি তাহলে হচ্ছে আমরা অনেক সময় বার করতে থাকলে সব কিছু চলে আসে সেটা এখান থেকে করা যাবে ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করা যাবে ইম্পোর্ট প্রোডাক্টটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন এবং এক্সেল ফাইল হিসেবে আপলোড করতে পারবেন প্রোডাক্ট ইম্পোর্ট ওপেনিং স্টকটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন সেলিংস প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন তারপরে ইউনিটটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরি এখান থেকে অ্যাড করা এবং ম্যানেজ করতে পারবেন তারপর ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন ওয়ারেন্টিটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন পার্সেস পার্সেসে লিস্ট পার্সেসটা এখানে লিস্ট আকারে শো করবে এবং অ্যাড পার্সেলে পার্সেলগুলো অ্যাড করতে পারবেন লিস্ট পার্সেস রিটার্নে পার্সেস যেগুলো রিটার্ন করবেন সেগুলো এখানে শো হবে সেলটা অল সেলগুলো এখানে এখানে শো হবে তারপর অ্যাড সেলেতে সেল অ্যাড করতে পারবেন লিস্ট পজে হচ্ছে পজে যা সেল হবে সেগুলো লিস্ট আকারে পজ লিস্ট পজে শো হবে অ্যাড ড্রাফটে ড্রাফটগুলো অ্যাড করতে পারবেন এবং লিস্ট ড্রাফটে সেগুলো শো হবে তারপর অ্যাড কোটেশনে কোটেশনগুলো অ্যাড করতে পারবেন এবং লিস্ট কোটেশনে এই কোটেশনের আন্ডারে যা অ্যাড করলেন সবগুলো এখানে শো হবে সেমভাবে লিস্ট সেল রিটার্ন সেল যতগুলো সেল রিটার্ন হবে সেগুলো এখানে লিস্ট আকারে শো হবে শিপমেন্ট শিপমেন্টের ক্ষেত্রে যত শিপমেন্ট আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে এবং ডিসকাউন্ট এখান থেকে ম্যানেজেবল এবং ইম্পোর্ট সেল ইম্পোর্ট সেলটা এক্সেল আকারে এখান থেকে আপলোড করতে পারবেন এবং আপলোড করলে অটোমেটিক্যালি বাল্ক আকারে অনেকগুলো একবার আপলোড হয়ে যাবে এবার যদি স্টক ট্রান্সফারে যায় তাহলে লিস্ট স্টক ট্রান্সফারটা এখানে লিস্ট আকারে শো করবে এবং অ্যাড স্টক ট্রান্সফারটা এখানে অ্যাড করা যাবে স্টক অ্যাডজাস্টমেন্ট স্টক অ্যাডজাস্টমেন্টটা হচ্ছে লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্ট এখানে শো হবে এবং অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্ট এখানে করতে হবে অনেক সময় স্টকের গড় মিল হইতে পারে সেই ক্ষেত্রে আপনি যাতে অ্যাডজাস্ট করতে পারেন সেই জন্য এটা দেওয়া এক্সপেন্স লিস্ট এক্সপেন্সটা এখানে শো হবে এবং অ্যাড এক্সপেন্সগুলো এখান থেকে অ্যাড করতে পারবেন এবং এক্সপেন্সের যে ক্যাটাগরিগুলো আছে ক্যাটাগরি কিন্তু এখান থেকে অ্যাড করতে পারবেন এবং এই এক্সপেন্সটা হচ্ছে আমরা মূলত যেরকম আমাদের শপ রেন্ট থাকে তারপরে সার্ভিস চার্জ থাকে কারেন্ট ইলেকট্রিসিটি বিল থাকে এরকম অনেক কিছু থাকে এইগুলো ম্যানেজ করার জন্য রিপোর্ট এই সফটওয়্যারের যত কিছু হচ্ছে সেই রিপোর্টগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন এখান থেকে প্রিন্ট করতে পারবেন এখান থেকে হার্ড কপি প্রিন্ট করা তারপরে ডাউনলোড করে আপনি পিডিএফ বা এক্সেল ফাইলে রাখতে পারবেন এগুলো আপনি এই রিপোর্ট থেকে করতে পারেন প্রত্যেকটা জিনিস এখানে রিপোর্ট আকারে আসে এখন আমি যদি বলি লিস্টে আকারে শো হবে যেগুলো সেগুলো হচ্ছে প্রফিট লস রিপোর্ট এখানে আপনি দেখতে পারবেন প্রিন্ট করতে পারবেন পার্সেস সেল রিপোর্টটা দেখতে পারবেন প্রিন্ট করতে পারবেন ডাউনলোড করতে পারবেন তারপর ট্যাক্স রিপোর্টটা দেখতে এবং প্রিন্ট করতে পারবেন সাপ্লায়ার অ্যান্ড কাস্টমার রিপোর্টটা দেখতে এবং প্রিন্ট করতে পারবেন কাস্টমার গ্রুপ রিপোর্টটা এখান থেকে দেখতে এবং প্রিন্ট করতে পারবেন স্টক গ্রুপ রিপোর্টটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন এবং প্রিন্ট করতে পারবেন স্টক অ্যাডজাস্টমেন্ট রিপোর্টটা এখান থেকে প্রিন্ট করতে পারবেন এবং দেখতে পারবেন ট্রেন্ডিং প্রোডাক্টটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন এবং প্রিন্ট করতে পারবেন আইটেম রিপোর্টটাকে এখান থেকে ম্যানেজ করা এবং প্রিন্ট করতে পারবেন এবং প্রোডাক্ট পার্সেস রিপোর্টটা এখান থেকে ম্যানেজ এবং প্রিন্ট করতে পারবেন প্রোডাক্ট সেল রিপোর্টটা এখান থেকে ম্যানেজ এবং প্রিন্ট করতে পারবেন পার্সেস পেমেন্ট রিপোর্টটা এখান থেকে ম্যানেজ করা এবং প্রিন্ট করতে পারবেন সেল পেমেন্ট রিপোর্টটা এখান থেকে ম্যানেজ এবং প্রিন্ট করতে পারবেন এক্সপেন্স রিপোর্টটা এখান থেকে ম্যানেজ এবং প্রিন্ট করতে পারবেন রেজিস্টার রিপোর্টটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন সেলস রিপ্রেজেন্টেটিভ রিপোর্টটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন অ্যাক্টিভিটি লগটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন অ্যাক্টিভিটি লগটা আসলে এই সফটওয়্যার অনেকগুলো ইউজার থাকবে এই ইউজারগুলা কখন কে ঢুকতেছে এবং কখন কে কোন কাজ করতেছে সেটা দেখার জন্য এবং আসলে যাতে বুঝতে পারেন কখন ঢুকতেছে এটার জন্য অ্যাক্টিভিটি লগটা দেওয়া এবার নোটিফিকেশন টেমপ্লেটে যদি যাই আমরা অনেক সময় মেসেজ দিই সাপ্লায়ার কাস্টমারদেরকে সেই মেসেজের টেমপ্লেটগুলো এখানে দেওয়া আছে এখান থেকে আপনি টেমপ্লেট অনুযায়ী মেসেজ দিতে পারবেন সেটিংস সেটিংসটা এই সফটওয়্যারের যত ধরনের সব কিছু ম্যানেজ হচ্ছে এখানে এই সেটিংসের ভিতরে এখান থেকে আপনি সেট করে দেবেন সেই অনুযায়ী এখান থেকে সেটিংস আকারে সেগুলো ম্যানেজ হবে এখন যদি যাই বিজনেস সেটিংস বিজনেস সেটিংস থেকে বিজনেসটা ম্যানেজ হবে এবং বিজনেস লোকেশন থেকে বিজনেস লোকেশনটা ম্যানেজ হবে এখন সেটিংসের যত কিছু আছে এখান থেকে সেট করে দেবেন সেই হিসাবেই চলবে আর লোকেশন আপনার যেহেতু মাল্টি ব্রাঞ্চ এখান সিস্টেম মাল্টি ব্রাঞ্চ অনেকগুলো ব্রাঞ্চ এক জায়গা থেকে ম্যানেজ করা যাবে সেই লোকেশনের যত কিছু সব ইয়ে এখানে আপনি আপলোড করতে পারবেন এখান থেকে ইডিট টিডিট ম্যানেজ করা যাবে ইনভয়েস সেটিংসটা ইনভয়েসটা কীভাবে সেট আমাদের প্রিন্ট সেই ইনভয়েসটা এখান থেকে সেটিং করে দেবেন সেইভাবেই হবে বারকোড সেটিংসটা এখানে বারকোডের লেভেল টেবিল কেমন হবে কতটুকু হবে এর সাথে কি আপনি শুধু পণ্য এবং বারকোড দিচ্ছেন নাকি আপনার কোম্পানির নামও দিতে পারেন বা আবার এর সাথে আপনি প্রাইসটাও অ্যাড করে দিতে পারেন এরকম যেটা ইচ্ছা সেটা এখান থেকে সেটিংস করে দেবেন সেইভাবে আপনার প্রিন্ট হবে তারপর রিসিপ্ট প্রিন্টার এটা হচ্ছে আপনার প্রিন্টারটা কনফিগারেশন করা এবং ট্যাক্স রেটটা এখান থেকে ম্যানেজ করা এবং ট্যাক্স রেটটা এখান থেকে সেট করে দেওয়া এবং প্যাকেজ সাবস্ক্রিপশনটা এক্সপ্রো আইটি থেকে নেবেন এক্সপ্রো আইটি থেকে প্যাকেজ সাবস্ক্রিপশনটা পেয়ে যাবেন আপনারা যদি যোগাযোগ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ডেসক্রিপশনের নাম্বার দেওয়া আছে সেখানে যোগাযোগ করতে পারবেন আমরা এটা সফটওয়্যার ওভারভিউ দিলাম আমাদের ইউটিউব চ্যানেল আছে ইউটিউব চ্যানেলটা যদি আপনাদেরকে দেখায় তাহলে ইউটিউব চ্যানেলে আপনারা দেখে আপনাদের ওখানে ডিটেলসে আলোচনা করা আছে আর একটা প্লে লিস্ট করা আছে পোস্ট সফটওয়্যারে সেই প্লে থেকে প্রত্যেকটা আলাদা আলাদা মডিউল আলাদা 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 ভিডিও বানানো আছে সেখানে আপনারা দেখে নিতে পারবেন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের এক্সপ্রো আইটির যে ইউটিউব চ্যানেলটা আছে সেটা দেখতে পাচ্ছেন এবং প্লে লিস্টে গেলে পারে আপনারা দেখতে পারবেন এই যে অনলাইন পস সফটওয়্যার নামে একটা পস সফটওয়্যারের প্লে লিস্ট করা আছে এটা দেখলে আপনারা পুরো ক্লিয়ার হয়ে যাবেন এবং প্রত্যেকটা পার্ট বাই পার্ট বা টপিকস অনুযায়ী আছে সেটা আপনারা দেখে নিতে পারেন আশা করি সকলে বুঝতে পেরেছেন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম এক্সপ্রো সাথেই থাকবেন